নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে সিমফাইটাম হোমিওপ্যাথিক মেডিসিনের উপকারিতা নিয়ে কথা বলবো। দর্শকবৃন্দ, আজ আমি বলবো যে সিমফাইটাম মেডিসিনটা কোন কিংডম থেকে আগত, সিমফাইটাম হোমিওপ্যাথিক মেডিসিনের কী উপকারিতা আছে এবং সিমফাইটাম মেডিসিনটার ডোজ আপনারা কিভাবে কিভাবে কোন কোন সমস্যায় নিতে পারবেন। তো আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই যে সিমফাইটাম মেডিসিনটা, এটার যদি আমি পুরো নামটা বলি দর্শকবৃন্দ, তাহলে বলবো যে এর পুরো নাম কিন্তু হলো সিমফাইটাম অফিসিনালি। এবং এর যদি কমন নেম বলি, কমন নেম হলো এর কমফ্রে। এটা দর্শকবৃন্দ একটা প্ল্যান্ট কিংডম থেকে অর্থাৎ উদ্ভিদ থেকে তৈরি হয় একটা হোমিওপ্যাথিক মেডিসিন। এই উদ্ভিদটার পাতাগুলো অনেকটা ঢেউ খেলানোর মতো হয়, এতে একটা হরিদ্রাভ আকারের ফুল ফোটে এবং এই উদ্ভিদের শিকড় থেকেই এই সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা তৈরি করা হয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার মেন মেন উপকারিতাগুলো কী কী। এই ওষুধটা কিন্তু দর্শকবৃন্দ হাড়ের যে কোনো সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। সেটা হাড়ের কোনো ফ্র্যাকচার হতে পারে, সেটা আপনার কোনো অ্যাক্সিডেন্টের জন্য ফ্র্যাকচার হলো, কোনো হেয়ার লাইন ফ্র্যাকচার হলো, এছাড়াও আপনি কোথাও পড়ে গেছেন সেখান থেকে কোনো টেন্ডন টিয়ার হয়ে গেছে, লিগামেন্ট কোনো কোথাও ছিঁড়ে গেছে, হাড়ের উপরের যে লেয়ার থাকে, যে লেয়ারটাকে আমরা পেরিঅস্ট্রিয়াম বলি, সেই লেয়ারে যদি কোনো কারণে ইনজুরি হয়, আঘাত লাগে, আপনার পা যদি প্রচুর পরিমাণে ফুলে যায়, ব্যথা হচ্ছে, লাল হয়ে গেছে, সেই সব জায়গাগুলোতে এই সিমফাইটাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও এই ওষুধটা আমরা কিন্তু অস্টিওপোরোসিসের কেসে বা অস্টিও আর্থারাইটিসের কেসেও এই সমস্যাগুলোতেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এছাড়াও হাড়ে যদি কোনো পুরাতন চোট লাগে, অর্থাৎ আপনার অনেক দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বা অনেক দিন আগে আপনার হাড়ে একটা পুরাতন চোট লেগেছিল, সেখান থেকে আপনার হাড়ে ব্যথা স্টার্ট হয়েছে, বা আপনার হঠাৎ করে কোনো একটা চোট লাগলো, আপনি হয়তো বাইকে করে যাচ্ছিলেন, হঠাৎ করে আপনার অ্যাক্সিডেন্ট হলো, হাড়ে চোট লাগলো, এই সব সমস্যাতেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেক বৃদ্ধদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের হাড়ে চোট লাগলে বা হাড় ভেঙে গেলে তাদের কিন্তু হাড় কোনো কোনো সময় জুড়তে চায় না। এইসব জায়গাগুলোতে যে প্লেট লেগে যায় বা স্ক্রু দিয়ে হাড়টাকে জয়েন্ট লাগাতে হয় এবং দেখা যাচ্ছে যে এই স্ক্রুগুলো খুলে নেওয়ার পরে বা প্লেটগুলো খুলে নেওয়ার পরেও অনেকেরই এই হাড়ে যন্ত্রণা বা পায়ে হাতে প্রচুর পরিমাণে যন্ত্রণা বা স্ক্রু যে জায়গাটায় লাগানো ছিল, প্লেট যে জায়গাটায় লাগানো ছিল সেই জায়গাটায় প্রচুরই যন্ত্রণা হচ্ছে। সেই সব সমস্যায় আপনি সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অস্টিওপোরোসিসের কেসে আমরা দেখতে পাই যে হাড়ের বিকৃতি ঘটে, হাড়ের মধ্যে ঘনত্ব কমে যায় এবং সেই সময়টায় পেশেন্টদের হাঁটাচলা করতে, দাঁড়াতে প্রচুর পরিমাণে কষ্ট হয়, ব্যথা অনুভব হয়। এইসব সমস্যাতেও আপনি সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকেই আছেন যাদের কিনা অস্টিওআর্থারাইটিসের সমস্যা আছে, তাদের হাড় ক্ষয়ে গেছে, হাঁটুতে কটকট কটকট আওয়াজ হচ্ছে এবং হাড় যে জায়গাগুলোতে ক্ষয়ে গেছে সেই জায়গাগুলোতে হাড় বিকৃতি ঘটেছে এবং ছোট ছোট নখের মতো বা তীক্ষ্ণ একটা বেড়ে গেছে, সেই সব জায়গাগুলোতে প্রচুর পরিমাণে যদি ব্যথা হয়, যেমন ধরুন শোল্ডার জয়েন্টে বা কাঁধের জয়েন্টে, যেমন ধরুন নি জয়েন্টে বা হাঁটুর জয়েন্টে, এই সব জায়গাগুলোতে কী হয় যে বয়স বাড়লে সেটা হাড় এবং আরেকটা হাড়ের জোড়ার জায়গাটায় যে সাইনোভিয়াল ফ্লুইডটা আছে, যেটা কিনা হাড়টাকে ঘষাঘষি থেকে রক্ষা করে, হাড় ক্ষয়ে যাওয়া থেকে রক্ষা করে, সেই ফ্লুইডটা কোনো কারণে যদি শেষ হয়ে যায়, অর্থাৎ হাড়ে প্রচুর পরিমাণে ঘষাঘষি লাগছে, সেই জায়গাটায় ব্যথা অনুভব হচ্ছে, সেই সব জায়গায় আপনি যদি সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকেই আছেন যাদের কিনা হাড়ের সমস্যায়, অর্থাৎ অস্টিওআর্থাইটিসের সমস্যায় তাদের কিন্তু হাড়ের মধ্যে নোডিউলস ফরমেশন হয়ে গেছে, ছোটো ছোটো নোডোসাইটস ফরমেশন হয়ে গেছে, সেই সব জায়গাগুলোতেও আপনি কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, আমরা দেখতে পাই যে মাথা ব্যথার সমস্যাতেও সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার হয়। যেমন ধরুন মাথার পেছনে যদি ব্যথা হয়, মাথার সামনে বা কপালের দিকে যদি প্রচুর পরিমাণে ব্যথা হয়, সেই সব জায়গাগুলোতে আপনি কিন্তু সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, চোখের সমস্যাতেও সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটির ব্যবহার লক্ষ্য করা যায়। যেমন ধরুন আপনি হয়তো বাইকে করে যাচ্ছেন, আপনার চোখের মধ্যে হঠাৎ করে কোনো ধুলো ঢুকলো, কোনো পোকামাকড় ঢুকলো এবং আপনি চোখটাকে ভালো করে কচলাতে থাকলেন এবং কচলাতে কচলাতে আপনার চোখটা কিন্তু লাল হয়ে গেল, চোখ থেকে জল বেরোতে আরম্ভ হলো, সেই সব সমস্যাতেও আপনি সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকেরই চোখে আঘাত লাগে এবং চোখে আঘাত লাগার ফলে কি হয় যে চোখের পাতাটা ফুলে যায়, লাল হয়ে যায়, সেই সব সমস্যাতেও আপনি সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, আপনি হয়তো কোথাও খেলতে গেছেন, আপনি হয়তো ক্রিকেট খেলছেন, ভলিবল খেলছেন, ফুটবল খেলছেন, সেখানটায় কি হলো যে আপনি পড়ে গিয়ে আপনার হয়তো লিগামেন্ট টিয়ার হলো, লিগামেন্টে চোট এলো, টেন্ডনে চোট চলে এলো, আপনার পা মুচকে গেল, সেই সব জায়গাগুলোতেও আপনি কিন্তু সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই ওষুধটা কিন্তু পেটের সমস্যাতেও খুব ভালো কাজ করে। যেমন ধরুন অনেকেই আছেন যাদের কিনা মাউথ আলসারের সমস্যা হয়, যাদের আলসারেটিভ কোলাইটিসের সমস্যা হয়, ডিওডিনাল আলসারের সমস্যা হয় বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যা হয়, তারা খাওয়া দাওয়া খেতে পারেন না, ঠিকঠাক করে মন পছন্দের খাবার তিনি খেতে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রেও সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকেই আছেন যাদের কিনা পাইলসের ব্লিডিং হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, হাড় যদি কোথাও ভেঙে যায় আপনার, সেটা পায়ের হাড় হোক, সেটা হাতের হাড় হোক, সেই হাড় ভেঙে গেলে বা ফ্র্যাকচার হলে সেই হাড়টাকে জোড়া লাগাতেও কিন্তু সিমফাইটাম ওষুধটা ব্যবহার করা হয়। অর্থাৎ আপনার পায়ের বা হাতের হাড় কোনো কারণে ভেঙে গেছে, আপনি চোট পেয়েছেন, আপনি হয়তো অর্থোপেডিক সার্জনের কাছে গিয়ে প্লাস্টার করেছেন, তারপরেও আপনি সেই মেডিসিনগুলোর সাথে বা যে কোনো মেডিসিনের সাথে আপনি কিন্তু এই সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এতে কী হবে যে আপনার হাড় যে ফ্র্যাকচার হয়ে গেছিলো বা হাড় যে ভেঙে গেছিলো সেটা কিন্তু তাড়াতাড়ি জোড়া লাগবে এবং আপনার ব্যথা বেদনার যে সমস্যাটা সেটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেক সময় দেখা যায় যে শিশুগুলো সদ্য ভূমিষ্ঠ হয়েছে তাদের ক্ষেত্রে কি হয় যে মাথার হাড়গুলো বা স্কাল বোনের যে হাড়গুলো সেগুলো কিন্তু ঠিকঠাক করে জোড়া লাগে না, এবং সেটা কি হয় যে বয়সের সাথে আস্তে আস্তে কিন্তু মাথার সামনের হাড়গুলো বা মাথার পেছনের হাড়গুলো আস্তে আস্তে কিন্তু রিউনিয়ন ঘটে বা জোড়া লাগে। কিন্তু আমরা কিছু কিছু শিশুদের মধ্যে দেখতে পাই যাদের কিনা মাথার হাড়গুলো বা মাথার সামনের হাড় বলুন বা পেছনের হাড় বলুন এগুলো কিন্তু ঠিকঠাক করে জোড়া লাগে না, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনি সিমফাইটাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা ব্যবহার করতে পারেন। এতে দেখবেন যে শিশুর মাথার হাড়গুলো ঠিকঠাক করে জোড়া লাগবে এবং শিশুর ফিজিক্যাল যে একটা গ্রোথ ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে হতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সিমফাইটাম হোমিওপ্যাথিক মেডিসিনটা সম্বন্ধে তো আমি বললাম যে কী কী উপকারিতা আছে। এবার আমি বলবো যে সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা আপনি ডোজ হিসাবে কি করে গ্রহণ করবেন। দেখুন, সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধের মাদার টিংচারও আপনি সেবন করতে পারবেন, সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধের 30 পোটেন্সিও আপনি সেবন করতে পারবেন, সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধের 200 পোটেন্সিও আপনি সেবন করতে পারবেন, সিমফাইটাম 1M পোটেন্সিও কিন্তু আপনি সেবন করতে পারবেন। কিন্তু আপনাকে জানতে হবে যে কোন ঔষধটা বা কোন পোটেন্সিটা কোন সমস্যায় খুব ভালো কাজ করবে। প্রথমেই যদি আমি বলি যে সিমফাইটাম মাদারের ক্ষেত্রে, তাহলে বলবো দর্শকবৃন্দ যে সিমফাইটাম মাদারের মধ্যে কিন্তু ছোট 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 একটা ক্রিস্টাল ফরমেশন থাকে, যা কিনা আপনার যদি আলসারেটিভ কোলাইটিস হয় বা ডিওডিনাল আলসার হয় বা গ্যাস্ট্রিক আলসার হয় সেটা কিন্তু আস্তে আস্তে হিল করতে থাকে, বা যদি আপনার মাউথ আলসার হয় বা মুখের কোনো যদি আলসার হয় সেটাও আস্তে আস্তে হিল হতে থাকে। এক্ষেত্রে আপনার ডোজ থাকবে 20 ফোঁটা করে দিনে 3 বার এক কাপ জলের সাথে আপনি কিন্তু 2 থেকে 3 মাস যদি কন্টিনিউয়াসলি ব্যবহার করেন বা সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে যেটা মেজর কারণ, যে কারণের জন্য আপনি সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটাকে অ্যাজ এ আপনি হোম রেমেডি হিসাবে বা ঘরের মধ্যেও রাখতে পারেন, সেটা হলো যে কোনো কারণে যদি দেখা যায় যে আপনার কোনো হাড়ে চোট লাগলো, ইনজুরি হলো, বা আপনার হাড়ের মধ্যে একটা হেয়ার লাইন ফ্র্যাকচার হলো বা একটা মিনিমাল ফ্র্যাকচার হলো, সেই সব ক্ষেত্রেও আপনি কিন্তু এই সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধের মাদার টিংচার ফর্মটা 20 ফোঁটা করে দিনে 3 বার এক কাপ জলের সাথে কন্টিনিউয়াসলি 2 থেকে 3 মাস পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারেন। এতে দেখবেন যে আপনার হাড়টা ঠিকঠাক করে জোড়া লাগবে, আপনার যে পায়ে বা হাতে হাড় ভেঙে যাওয়ার জন্য যে ব্যথা বেদনা ছিল, ফুলে যাওয়া ছিল, সেটাও কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। এছাড়াও দর্শকবৃন্দ, বয়স্কদের মধ্যে 70 বছর হয়ে গেলেই অনেক সময় দেখা যায় যে হাড় যদি ভেঙে যায় তাহলে কিন্তু জোড়া লাগতে দেরি হয়, বা অনেক সময় দেখা যায় যে জোড়া লাগেই না। সেই সব ক্ষেত্রেও আপনি কিন্তু সিমফাইটাম হোমিওপ্যাথিক ওষুধটা মাদার টিংচার ফর্মে 20 ফোঁটা করে দিনে 3 বার এক কাপ জলের সাথে সেবন করতে পারেন। এতে দেখবেন যে সেই বৃদ্ধটার বা সেই বৃদ্ধ মানুষটার হাড়টাও ঠিকঠাক টাইমে জোড়া লাগবে এবং তিনি ব্যথা থেকে আরাম পাবেন। এছাড়াও দর্শকবৃন্দ, হাঁটুতে যদি কটকট আওয়াজ হয় বা অস্টিওপোরোসিসের যদি সমস্যা হয় তাদের ক্ষেত্রেও 20 ফোঁটা করে দিনে 3 বার এক কাপ জলের সাথে আপনি কিন্তু সেবন করতে পারেন। এতেও দেখবেন যে আপনার হাঁটুতে ব্যথা, অস্টিওপোরোসিসের ব্যথা বা অস্টিওআর্থাইটিসের ব্যথা এটা কিন্তু আস্তে আস্তে সারতে থাকবে। এছাড়াও দেখা যায় দর্শকবৃন্দ যে অনেকেই আছেন যারা কিনা ফুটবল খেলতে গিয়ে বা ভলিবল খেলতে গিয়ে বা ক্রিকেট খেলতে গিয়ে তাদের লিগামেন্টে চোট লাগে, তাদের লিগামেন্ট ছিঁড়ে যায়, তাদের টেন্ডনে চোট লাগে, সেই সব ক্ষেত্রেও আপনি কিন্তু সিমফাইটাম মাদার টিংচার সেবন করতে পারেন। এক্ষেত্রে ডোজ থাকবে 20 ফোঁটা করে দিনে 3 বার এক কাপ জলের সাথে আপনি যদি কন্টিনিউয়াসলি 2 থেকে 3 মাস পর্যন্ত ব্যবহার করেন, দেখবেন যে আপনার এ ধরনের চোটের সমস্যা এটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। এক্ষেত্রে দর্শকবৃন্দ যতই পুরাতন চোট থাক না কেন এক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারেন বা আপনি নতুন কোনো চোটের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারেন। এর সাথে আপনি কিন্তু রুটা মাদারও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে রুটা মাদারও আপনি সিমফাইটাম মাদারের সাথে একসাথে মিক্স করে 20 ফোঁটা করে দিনে 3 বার করে আপনি কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার চোখে ইনজুরি হলো, চোখে আঘাত লাগলো বা আপনার চোখের মধ্যে ধুলো বালি পোকামাকড় চলে গেল, যার জন্য আপনার চোখে ব্যথা বেদনা কটকটানি ভাব বা চোখে লাল ভাব এলো, এক্ষেত্রে আপনি সিমফাইটাম 30 পোটেন্সি 2 ফোঁটা করে দিনে 3 বার 2 থেকে 3 দিন আপনি কিন্তু সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার চোখের সমস্যা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। এর সাথে দর্শকবৃন্দ আপনি রুটা হোমিওপ্যাথিক মেডিসিনটারও 30 পোটেন্সি সেবন করতে পারেন। এতেও দেখবেন যে আপনার চোখের সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হবে। যদি আপনি বাচ্চাদের জন্য এই সিমফাইটাম মেডিসিনটা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই মনে রাখবেন যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনি 30 পোটেন্সি ব্যবহার করবেন। এতে দেখবেন যে তার ব্যথা বেদনার সমস্যাটা বা হাড় জুড়ে যাওয়ার যে সমস্যাটা সেটা কিন্তু তাড়াতাড়ি সারবে। নেক্সট বলবো, যদি বড়দের সমস্যা হয় তাহলে আপনি 200 পোটেন্সি সেবন করবেন, কারণ এতে দেখবেন বড়দের জন্য কিন্তু খুব ভালো কাজ হবে। আর যদি দেখা যায় যে আপনার ব্যথা বেদনা অনেক পুরনো, আপনার হাঁটুতে বা কাঁধে ব্যথা হচ্ছে, যেখানে কিনা আপনার মনে হচ্ছে যে একটা পিন ফোটানোর মতো একটা ব্যথা হচ্ছে বা চিনচিন একটা ব্যথা হচ্ছে, সেই সব ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে সিমফাইটাম 1M পোটেন্সিটা ব্যবহার করার। এতে দেখবেন যে আপনার ব্যথা বেদনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে সিমফাইটাম 200 পোটেন্সি আপনি কীভাবে সেবন করবেন। সিমফাইটাম 200 পোটেন্সি আপনি কিন্তু 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে একবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কন্টিনিউয়াসলি 5 থেকে 6 দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। এতে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে symphytum 1M potency, symphytum 1M potency আপনার যে সমস্যা থাকবে সেই সমস্যা অনুযায়ী আপনি কিন্তু সেবন করতে পারেন। এতে সিমফাইটাম 1M potency 2 ফোঁটা 1 চামচ জলের সাথে পরপর 2 দিন কি 3 দিন আপনি সেবন করতে পারেন। এছাড়াও আপনি 15 দিনে একবার সেবন করতে পারেন। এছাড়াও আপনি সপ্তাহে একবার করে সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে যদি দেখা যায় যে আপনার হাড়ের মধ্যে কোনো একটা ঘা হয়ে গেছে, কোনো একটা আলসার হয়ে গেছে বা আপনার মলদ্বারে চুলকনি হয়েছে, সেসব ক্ষেত্রেও আপনি symphytum mother tincture as a external application আকারে, অর্থাৎ সিমফাইটাম মাদার টিংচার 2-3 ফোঁটা করে তুলোতে করে সেই জায়গাটায়, যে জায়গাটায় আপনার হাড়ে ঘা হয়ে গেছে বা মলদ্বারে চুলকনি হয়েছে সেই জায়গাটার উপরটায় কিন্তু লাগাতে পারেন। এতে দেখবেন যে আপনার মলদ্বারে চুলকানি হোক বা আপনার যদি কোনো বনে ঘা হয়েছে বা হাড়ে কোনো ঘা হয়েছে, সেই সব জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে হিল আপ করা শুরু করবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা আমরা কি কি ওষুধের সাথে কম্পেয়ার করতে পারি। এই ওষুধটা কিন্তু আমরা আর্নিকার সাথেও কম্পেয়ার করতে পারি, এই ওষুধটা কিন্তু আমরা ক্যালকেরিয়া ফসের সাথেও কম্পেয়ার করতে পারি। যদি দেখা যায় যে আপনার অস্টিওপোরোসিস বা অস্টিওআর্থাইটিসের সমস্যা হয়েছে, আপনার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির সমস্যা হয়েছে, এক্ষেত্রে আপনি কিন্তু ক্যালকেরিয়া ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6x potency বা তার 12x পোটেন্সিও ব্যবহার করতে পারেন এই সিমফাইটাম ওষুধের সাথে। এতেও দেখবেন যে আপনার হাড় ফ্র্যাকচার যেটা ছিল, যেটা অনেক দিন ধরে ছিল, যেটা জোড়া লাগছিল না, সেটাও কিন্তু আস্তে আস্তে জোড়া লাগবে। আমি দর্শকবৃন্দ ক্যালকেরিয়া ফসের একটা আলাদা করে ডেডিকেটেড ভিডিও করেছি, আমি এই ভিডিওর আই বাটনে এবং ডিসক্রিপশানে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গিয়ে ক্যালকেরিয়া ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আপনাদের হাড় জোড়াতে কীভাবে কাজ করে আপনি সেখানে গিয়ে দেখতে পারেন।
এছাড়াও দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার হাড়ে যদি কোনো চোট লেগেছে, আপনি কিন্তু সিমফাইটামের পাশাপাশি আর্নিকা হোমিওপ্যাথিক মেডিসিনটাও সেবন করতে পারেন। যদি আপনার মনে হয় যে চোখে কোনো ইনজুরি হয়েছে, আঘাত হয়েছে, তাহলে আপনি সিমফাইটামের পাশাপাশি আপনি কিন্তু রুটা হোমিওপ্যাথিক মেডিসিনটাও ব্যবহার করতে পারেন। তাও বলবো দর্শকবৃন্দ, এই ওষুধটা যখন আপনি হাইয়ার পোটেন্সি সেবন করবেন তখন চেষ্টা করবেন যে কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেওয়ার, কারণ এর সাথেও আপনার কিন্তু অ্যাসোসিয়েট সিমটম থাকতে পারে, তাই এর সাথেও আপনার কিন্তু আদার্স অন্য কোনো মেডিসিনও লাগতে পারে। আশা করব আজকের যে সিমফাইটাম মেডিসিন নিয়ে আলোচনা আপনার ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা এরকম ইনফরমেটিভ ভিডিও আমি টাইম টু টাইম আপনাকে পৌঁছে দিতে পারি। আপনারও যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো ওষুধ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন যোগহোমিও চ্যানেল। দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।